সকালবেলা আমাদের চা থেকে শুরু করে ব্রেকফাস্টটা ঘরে বসেই হয়, কেননা ঘরে বসে বসে সকাল থেকে অনেক কাজ থাকে, এডিট ফেডিট হেনা তেনা। আর একটা কথা বলি, আমরা না যখন দেখো তোমরা দেখো যে আমি প্রত্যেকদিন সকালবেলা উঠে স্নান করে আগে পুজো করি, তারপরে আমার দিনের কাজ শুরু হয়। কিন্তু আমাদের যখন কোথাও বেরোনোর থাকে, আমরা যখন ভোরবেলা উঠি, আমি পুজো করে শাঁখ পর্যন্ত বাজাই না, কেননা অত আর্লি মর্নিংয়ে মানুষ ঘুমায়, তখন কোনো কিছুর আওয়াজটাই তখন মনে হয় বেশি শুনতে লাগে। কিন্তু পাড়ায় না কিছু কিছু মানুষ আছে, মানে তোরা গান শুনবি শোন, কে বারণ করেছে, কিন্তু এমন তারস্বরে গান বাজায়, মানে আমাদেরও তো কাজের, মানে আশেপাশের মানুষেরও তো কাজের ডিস্টার্ব হয়। এইটুকু বোধ যদি মানুষের না থাকে তাহলে আর কিছু বলার নেই। যাই হোক, এইগুলো না আমার একটু একটু রাগ হয় যে মানুষের একটু বোঝা উচিত।
আমি তো এতক্ষণ কুমার শানুর গান শুনছিলাম, মানে আমি শুধু শুনতে পাচ্ছি, আর কেউ শুনতে পাচ্ছে না।
আস্তে ধীরে আমি গান শুনবো, আমি পাড়ার লোককে কেন শোনাবো ভাই? এরকম যে তারস্বরে, তারপরে কি সকালবেলা না এইসব উগ্র গান পছন্দ হয় না, এগুলোতে আমার একটু একটু রাগ হয়, কিছু করার নেই।
তোমার কেন, সবারই রাগ হবে এটা।
হ্যাঁ, আর ব্রেকফাস্টে কি আছে একটু দেখিয়ে দাও।
কি আর এই তো আমাদের ম্যাগি।
ম্যাগি হয়েছে সকাল সকাল।
আর এবারে ম্যাগি অর্ডার দিয়েছি, কটা যেন বারোটা প্যাক দিয়েছে, বারো প্যাকে অনেকটাই নিয়ে নিয়েছি।
হুম, আটা আটা ম্যাগি,
হ্যাঁ, দেখলাম রোজ দুদিন অন্তর শেষ হয়ে যায়, একবারে নিয়ে নিই।
ধোঁয়া উঠছে ম্যাগি থেকে।
দারুণ।